আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আজ আমরা অতিথি হিসেবে পেয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জনাব রাহাত মিনহাজকে। জনাব রাহাত মিনহাজ, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব রাহাত মিনহাজ, আমরা শুরুতে, যদিও এই মুহূর্তে আমাদের সামনে নির্বাচন এবং নির্বাচনী প্রচারণাও আজকে থেকে শুরু হচ্ছে, এই নির্বাচনটাই মূলত সবার মনে এটা নিয়ে আলোচনা হচ্ছে। কালকে দেখলাম যে বিএনপি তাদের থিম সং প্রকাশ করলো, মানে নির্বাচনের নতুন একটা মাত্রাও যেন দেখতে পাচ্ছি। কিন্তু তারপরেও আপনাকে আমি যে বিষয়টা নিয়ে প্রথমে আলোচনা করতে চাই, এটা একটু রাজনীতির বাইরে, কিন্তু হয়তো রাজনীতি আছেও একটু। এটা হচ্ছে যে বিশ্বকাপ ক্রিকেটে টি টোয়েন্টি ক্রিকেট যেটা বিশ্বকাপ হচ্ছে আগামী মাসের সাত তারিখ থেকে শুরু হওয়ার কথা, সেই বিশ্বকাপে বাংলাদেশ দল খেলতে পারবে কি পারবে না, আজকের মধ্যেই আইসিসির দেওয়ার সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশকে জানাতে বলা হয়েছে তারা সেখানে খেলতে যাবে কিনা। এটা এখন তো মোটামুটি সবাই জানে যে মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে এত কিছু। বাংলাদেশ বলেছিল যে আমাদের ভেন্যু চেঞ্জ করে দাও, তো তারা চেঞ্জ করে দেয়নি এবং এই সময় দেওয়া সম্ভব নয় বলে তারা জানিয়েছে। এবং আইসিসির মানে বোর্ডে ভোটের মাধ্যমে তারা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের এই দাবি অথবা আবদার যাই বলি না কেন তাদের পক্ষে রাখা সম্ভব না, বাংলাদেশকে জানাতে হবে তারা এই আগের ফরম্যাটে খেলবে কিনা, না খেলে তারা সেখানে বিকল্প দল নেবে। এই যে বাস্তবতা, এই বাস্তবতার মধ্যে অনেকে রাজনীতি করছেন, অনেকে বাংলাদেশের গড় পেছনে আত্মসম্মানের ব্যাপারটাও দেখছেন। সব মিলিয়ে আপনার কাছে এই ক্রিকেটের এই রাজনীতিটা আপনি কিভাবে দেখছেন?
আমি প্রথমে আমার অবস্থানটা পরিষ্কার করে নিই। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের এই বিশ্বকাপ খেলা উচিত এবং যদি শ্রীলঙ্কায় খেলার সুযোগ তৈরি হতো সেটা খুব ভালো হতো, কিন্তু সেটা যদি একদম তৈরি না হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে ভারতে যেই বাংলাদেশের এই বিশ্বকাপটা খেলা উচিত। তার কারণ দুটা। প্রথম কারণ হচ্ছে, দেখেন, আহ ভারতের সাথে আমাদের একটা রাজনৈতিক টানাপোড়েন চলছে এবং সেই টানাপোড়েনের মধ্যে দিয়ে আমরা নানা ধরনের সংকটের মধ্যে আছি, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু আমাকে দেখতে হবে যে আমি যে যুদ্ধে লিপ্ত হচ্ছি সেই যুদ্ধে কোন ডিসিশনটা নেয়ার ফলে আমার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিশ্বকাপ বয়কট করা মানে হচ্ছে বাংলাদেশের একেবারেই মোটা দাগে প্রথমেই সরাসরি বড় একটা আর্থিক ক্ষতি হবে, আর দ্বিতীয়ত আমরা আগামীতে আমাদের ক্রিকেটটা, আমাদের ক্রিকেটের ভবিষ্যৎটা একটা ঝুঁকির মধ্যে পড়তে পারে। এটা আমার অ্যানালাইসিস। এর কারণ দুটো আমি দুটো দুটো ছোট আমি একটা
মানে আপনি আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আমি পরে এটা আলোচনা করব।
হ্যাঁ, আমি একটু দুটো তথ্য আপনাকে তুলি। দেখেন, এই বিশ্বকাপে না খেললে প্রথম বাংলাদেশের ক্রিকেটের আর্থিক ক্ষতিটা কি?
জি,
প্রথমত হচ্ছে আইসিসি সদস্য হিসেবে বাংলাদেশের এই বিশ্বকাপে যোগ দেওয়ার মাধ্যমে পাঁচ পাঁচ লাখ আপনার ইউএস ডলার পাওয়ার কথা, নাম্বার ওয়ান। এর সাথে দুই লাখ হচ্ছে প্রাইজ মানি, তার মানে হচ্ছে সাত লাখ ইউএস ডলার সরাসরি বিসিবির পাওয়ার কথা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি যদি ম্যাচ জিতেন, আরো যদি ভালো ফলাফল করেন, তাহলে আপনার আরো কিছু অর্থ পাওয়ার কথা, two number two. Number three হচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা প্রত্যেকটা ম্যাচ খেলার জন্য, টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য খুব সম্ভবত দুই লাখ ত্রিশ থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইজ মানি পান। হ্যাঁ, সেই প্রাইজ মানিটাও তাদের আসলে পাওয়ার সুযোগ থাকছে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই বিশ্বকাপে অংশগ্রহণ না করলে বাংলাদেশের ক্রিকেট বোর্ড, বিসিবি আর্থিকভাবে একটা ক্ষতির শিকার হবে এবং সবচেয়ে বেশি ক্ষতির শিকার হবে হচ্ছে স্কোয়াডে থাকা পনেরো জন ক্রিকেটার। আমি আমার ধারণা, এটা সত্য নাও হতে পারে, আমার ধারণা বিশ্বকাপ একটা ক্রিকেটারের জন্য অনেক বড় একটা মঞ্চ। প্রত্যেকটা ক্রিকেটারই বা প্রত্যেকটা ফুটবলারই বিশ্বকাপ খেলতে চান। আমি ব্যক্তিগতভাবে মনে করি মুস্তাফিজের ইস্যুতে ক্রিকেটাররা যেমন আহত হয়েছেন, আপনি আহত হয়েছেন, আমি আহত হয়েছি, এটা যেমন ঠিক, আমার ধারণা, এটা ভুলও হতে পারে, বাংলাদেশের এই বিশ্বকাপের স্কোয়াডে থাকা পনেরো জন ক্রিকেটারই, পনেরো জন সদস্যই তারা এই বিশ্বকাপ খেলতে চান। হ্যাঁ, শ্রীলঙ্কায় হলে খুব ভালো হতো, কিন্তু সেটা যদি না হয়, তাই বলে বয়কট করা, ভারতে না যাওয়া, আমার ধারণা এই সিদ্ধান্তে এই পনেরো জন ক্রিকেটারও হয়তো একমত নন, তারা খেলতে চান, এটা আমার ধারণা।
কিন্তু আপনি পনেরো জন ক্রিকেটারের কথা বলছেন, ঠিক আছে, তাদের পেশাগত ক্ষতির সম্মুখীন তারা হতে যাচ্ছে, এটাও ঠিক আছে, কিন্তু পাশাপাশি আমার বক্তব্যটা হলো মুস্তাফিজকে ফেরত পাঠানোর মাধ্যমে ভারত যে কাজটা করেছে, এই কাজটাকে কি আপনি জাস্টিফাইড মনে করেন?
নো নো, মুস্তাফিজকে যেভাবে আপনার নিলামে কেনা, তারপরে মুস্তাফিজকে যেভাবে বাদ দেওয়া হয়েছে আইপিএল থেকে, এটা অবশ্যই অস্বচ্ছ প্রক্রিয়া, এটা অবশ্যই বাংলাদেশের জন্য অপমানজনক প্রক্রিয়া। এতে আমি আহত হয়ে
এই এই জায়গাটায় বলছি আপনাকে, আমি এই জায়গাটা বলছি, আপনি মনে করছেন একজন মুস্তাফিজকে ফেরত পাঠানোটা বাংলাদেশের জন্য অপমানজনক, মুস্তাফিজের জন্য তো বটেই, কারণ মুস্তাফিজ তো পার্ট অফ বাংলাদেশ, মুস্তাফিজের জন্য তো বটেই, কিন্তু কেবল মুস্তাফিজের জন্য না, পুরো বাংলাদেশকে তার অপমান করেছে কিন্তু।
আমি আমি রাইট।
আচ্ছা, এটা যে করলো, এখন এটা যদি বাংলাদেশের পুরো দেশের গায়ে লাগে, দেশের মানুষের গায়ে লাগে, তার প্রতিক্রিয়া কি দেশের মানুষ দেখাবে না?
তার প্রতিক্রিয়া দেশের মানুষও দেখাবে, তারপরে হচ্ছে আপনার আমি বলি সরকারও দেখাবে, বিসিবিও দেখাবে। কিন্তু সেই দেখাতে যেয়ে কি আপনি আপনার নিজের ক্ষতি করবেন? আপনি কি সেই ক্ষতি দেখাতে আপনি আপনার
না, ক্ষতিটা কোথায়? আমি আমি আপনার সঙ্গে কিন্তু একটু কুতর্কই করছি,
হ্যাঁ।
কুতর্ক করছি আমি। আমার কথা হলো, যদি আমি তারপরও যেতাম, যদি আমি তারপরে যেতাম, আমাদের যে বক্তব্যটা যে আপনি আমাদের একজন খেলোয়াড়কে নিরাপত্তা দিতে পারছেন না, এই জন্য তাকে আপনি নিচ্ছেন না। এখন আপনি আমার পঁচিশ জন খেলোয়াড়কে নিরাপত্তা কি করে দেবেন? যে উগ্রবাদী সংগঠনটা মুস্তাফিজকে ফিরিয়ে দিতে বলবো, যাদের কথা শুনে আপনার নতজানু হলেন, সেই উগ্রবাদী সংগঠনটা যে আমাদের পঁচিশ জন প্লেয়ারের জন্য খুব আরামদায়ক বাস্তবতা তৈরি করবে, সেই গ্যারান্টি আপনি কোথায় দেবেন?
ওকে।
আপনি তো সেই উগ্রবাদী সংগঠনটাকে থামানোর চেষ্টা করেন না, বরং ভারতের যে ক্ষমতাসীন রাজনৈতিক দল, তারা এই উগ্রবাদী সংগঠনের এই অন্যায় দাবির সঙ্গে সুর মিলিয়েছেন, ভারতের বিজেপির লিডার সুর মিলিয়েছেন। তো সেখানে আমাদের প্লেয়ার যখন যেত, ধরেন কোনো শারীরিকভাবে আঘাত হতো কিনা হতো আমি জানি না, হয়তো হতো না, কিন্তু তারা তো এক ধরনের মানসিকভাবে, যেমন ওই টিমে তো মুস্তাফিজও ছিল, আমাদের টি টোয়েন্টি টিমে তো মুস্তাফিজও থাকতো, তো মুস্তাফিজ কিভাবে থাকতো সেখানে? সে কি এখানে নিরাপদ বোধ করতো? তারা কি বাইরে কোথাও যেতে পারতো অন্য অন্য দেশের প্লেয়ারের মতো? পারতো না। অন্য দেশের প্লেয়ার তো অন্য সময় তো বাইরে যাইতো, একটা শপিং মলে যেত অথবা একটা আড্ডা দিতে যেত, সেখানে কি আমাদের প্লেয়ার যে সেরকম স্বাচ্ছন্দ্য বোধ করতো?
রাইট।
এই স্বাচ্ছন্দ্য বোধ করানোর দায়িত্বটা তো আয়োজক দেশের। এখন আয়োজক দেশ একটা প্রবলেম ক্রিয়েট করেছে, সেই প্রবলেমকে মেনে নিয়ে মাথা নিচু করে আমরা যদি যাইতাম, আমাদের পনেরো জন প্লেয়ারের হয়তো আর্থিক লাভ হতো, কিন্তু তাতে কি পুরো দেশ সম্মানিত বোধ করতো? আমি একটু লম্বা প্রশ্ন করলাম, হয়তো তর্কের ভূমিতে গেলাম, কিছু মনে করবেন না, আপনি আপনার প্রসঙ্গটা বলেন।
ওকে। <chuckles> না, আপনার আপনার অ্যানালাইসিস বা আপনার প্রশ্ন একেবারেই যৌক্তিক। দেখেন, আমি আমি খুব সহজ করে বলি, আইসিসির event is a different thing. হ্যাঁ, আইসিসির ইভেন্টে যদি বাংলাদেশের কোনো ক্রিকেটাররা ভারতে যে আক্রান্ত হন, হয়ে থাকেন বা হতে মানে হতেন যদি আর কি, এটা হতো ভারতের জন্য সবচেয়ে বড় লজ্জা, এটা হতো ভারতের জন্য সবচেয়ে বড় পরাজয়। ওকে, তো আইসিসির সাথে আইপিএল কে মিলিয়ে আমরা যে সিচুয়েশনটাকে সামনে এখন ফেস করছি, আমার কাছে মনে হয় এখানে টেকনিক্যাল একটা ব্যাপার আছে। এই টেকনিক্যাল ব্যাপারে আপনি যদি আইপিএল কে কেন্দ্র করে আইসিসির ইভেন্টকে আপনি যদি বয়কট করেন, এতে বড় ক্ষতিটা বাংলাদেশের বা আপনার আমার বলে আমি মনে করি। আপনাকে আমার সাথে একমত হতে হবে আমি বলছি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে নাম্বার টু হচ্ছে হ্যাঁ, আমি আবারও বলছি যে যদি আমরা শ্রীলঙ্কায় খেলতে পারতাম, সেটা যদি হতো আমাদের জন্য ভালো হতো।
কিন্তু তারপরে আমার কাছে মনে হয় যেহেতু এই অপশনটা আমরা অ্যাভেল করতে পারিনি, আইসিসিতে ভোট হয়েছে, আপনাকে জিম্বাবুয়ে পর্যন্ত ভোট দেয়নি রে ভাই। আপনি ক্রিকেটে কোন জায়গায় আছেন আপনার কোন ধারণা আছে আপনার আমার বলেন? জিম্বাবুয়ে যে দলকে আমরা ডাইকে নিয়ে এসে খেলাই টেলাই, সেই দল পর্যন্ত আপনাকে পারে নাই।
You are right, you are right, আমি আপনার সাথে একমত। তারা তারা ভোট দেয়নি, তারা ভোট দেয়নি এই কারণে যে বাংলাদেশের সঙ্গে ভারতের এখন যে রাজনৈতিক সম্পর্কটা চলছে, আমি অবশ্যই মনে করি এটা আসলে ক্রিকেটের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা রাজনীতির মধ্যে ঢুকে গেছে। এবং মুস্তাফিজকে ফেরত পাঠানো কিন্তু ক্রিকেটীয় কারণে নয়, রাজনৈতিক কারণে। এখন এই যে রাজনৈতিক যে টানাপোড়েনটা, এটা তো জিম্বাবুয়ের পক্ষে বোঝা সম্ভব না, এটা তো জিম্বাবুয়ের পক্ষে বোঝা সম্ভব না।
রাইট। আমাকে একটু একটু জি, আমাকে একটু বলতে দেন।
প্লিজ।
রাজনৈতিক রাজনৈতিক যে প্রেক্ষাপট আপনি কথা বলছেন, এই রাজনৈতিক প্রেক্ষাপটে সকল দেশপ্রেম, দেশপ্রেম বলেন, আহ ভূমিকা রাখা বলেন, সকল কিছু মেনে চলার, দেখানোর বা ত্যাগ স্বীকারের দায়িত্ব কি ক্রিকেটারদের, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের? আপনি রাজনৈতিক কথা বলছেন, এই ইউনূস সাহেবের সরকারের সময়ে বাংলাদেশে সবচেয়ে বেশি আমদানি বেড়েছে কোন দেশ থেকে? ভারত থেকে।
জি
নাম্বার ওয়ান। Sheikh Hasina যে পরিমাণে আপনার ইলিশ পাঠাইতো, তার চাইতে দুই তিন দুই তিন গুণ বেশি ইলিশকে পাঠিয়েছে এই সরকার।
জি,
আদানির সাথে আপনার বিদ্যুৎ চুক্তি, যে বিদ্যুৎ চুক্তিকে বর্তমান সরকারের সাথেই আছেন অনেক লোক বলছেন এটা হচ্ছে একটা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর খারাপ চুক্তি, বাংলাদেশকে বেচে দিয়েছেন, বাংলাদেশকে ধ্বংস করে ফেলেছেন। এই চুক্তি বহাল রেখে Sheikh Hasina সরকারের আমলে টাকা যতটা দেরিতে দেওয়া হতো, তার চাইতে আগ বাড়িয়ে আব্বা হুজুর আব্বা হুজুর করে ইন্ডিয়াকে, আদানিকে টাকা কে দিচ্ছে? এই সরকার।
এই সরকার। গুড।
তাহলে আপনি আপনি সব জায়গাতে আপনি ছাড় দিচ্ছেন আর কি, হ্যাঁ, আর ক্রিকেটারদের সামনে এসে বলতেছেন বাবা তোমরাই হচ্ছে আমাদের যুদ্ধের একমাত্র ঘুঁটি, তোমরা খেলতে যাইতে পারবে না, তোমরা তোমাদেরকে দেশপ্রেম দেখাতে হবে। তার মানে কি আপনি সব জায়গায় ছাড় দিবেন আর ক্রিকেটকে এসে বলবেন যে তোমাকে দেশপ্রেম দেখাতে তুমি বাধ্য? আমার এটা মনে হয় না, এটা যৌক্তিকটা।
না, আপনি কিন্তু আপনি কিন্তু ঠিক পয়েন্টটা ধরেছেন। এই জায়গাটা কিন্তু আমিও একটা প্রশ্ন করবো। আমার প্রশ্নটা হলো যে বাংলাদেশ তো সব জায়গায় ইন্ডিয়াকে ছাড় দিচ্ছে, তো ইন্ডিয়া কেন বাংলাদেশকে ছাড় দিচ্ছে না? ইন্ডিয়া কেন মুস্তাফিজকে ফেরত পাঠানো? তাহলে বুঝান তো আমার ভাই আপনি। বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক তাহলে আগের চেয়ে বেটার হওয়ার কথা ছিল, তো সেটা তো হচ্ছে না।
শোনেন, আমি আপনাকে
ইলিশ তো আমরা বেশি পাঠাচ্ছি, তাহলে সম্পর্কটা তো ভালো হওয়ার কথা আরো বেশি আগের চেয়ে, কিন্তু ওটা খারাপ হচ্ছে কেন?
না না আপনি আপনি যে কথাটা আমি এখন আমি এখন অনেক কথা তো ধরেন সত্যি কথা বলতে বর্তমান বাস্তবতায় অনেক কথা তো আমরা বলতে পারি না, অনেক কথার উত্তর দিতে পারি না। আপনাকে আমি ছোট্ট একটা উদাহরণ দিই। দুই দিন আগে মিরপুরে লিটন দাসকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, সাংবাদিকরা প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তরে লিটন দাস বলেছেন যে এই প্রশ্নের উত্তর আমি এখন দিতে পারবো না, আমার নিরাপত্তাজনিত সমস্যা আছে।
জি
বাংলাদেশ টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন বাংলাদেশের সাংবাদিকদের প্রশ্নের উত্তর ঢাকায় বসে দিতে ভয় পায়।
আপনি বুঝতে পারছেন কাদের ভয় পায়?
তাহলে আমি তো সেই কথাই বলছি যে ক্রিকেট তো ক্রিকেটে থাকছে না, ক্রিকেটের মধ্যে তো রাজনীতি ঠিক, রাজনীতি ক্রিকেটকে নিয়ন্ত্রণ করছে। এখন বাংলাদেশ গভর্নমেন্ট, শুনে কিছু কিছু বিষয় আছে এখানে।
এক্স্যাক্ট না,
মনে করেন মুস্তাফিজকে যখন ফেরত পাঠানো, যদি মুস্তাফিজকে নিয়ে একটা খেলা না খেলাইতো তখন আরেক কথা, কিন্তু মুস্তাফিজকে যে কারণে যে ইস্যুতে ফেরত পাঠানো হলো যে তাকে নেওয়া হবে না, সেটা কি যেমন আমি জীবন মনে করেন কখনোই ক্রিকেট খেলিনি ধরা যায়, আমি তো একজন সাধারণ মানুষ, মুস্তাফিজকে ফেরত পাঠানোর ব্যথাটা কি কেবল মুস্তাফিজ পেয়েছে? আমি পাইনি, আমি তো পেয়েছি।
আমিও পেয়েছি, আমিও পেয়েছি।
আমাকে আমাকে এই পেইন দেওয়ার অধিকার ভারতকে কে দিল? এবং ভারত তো কোনো লজিকও দেখালো না, ভারত তো লজিক।
শোনেন,
সেক্ষেত্রে আমি কি আমি আমি কি অপমান বোধ করবো না? আপনি বলেন, আমি একটা ছোট্ট কথা বলি আপনাকে। দেখেন, মুস্তাফিজকে ফেরত পাঠিয়ে তারা কিন্তু বেসিক্যালি বাংলাদেশকে অপমান করেছে, কথাটা বেশ ক্লিয়ার। এখন মনে করেন আমার বাবার সঙ্গে আমার আমাদের প্রতিবেশীর যে গৃহকর্তা তার সঙ্গে একটা ঝামেলা আছে, উনি একদিন বাজারে যে আমার বাবাকে অপমান করছে বিশ জন লোকের সামনে, ধরেন করছে, করে নিয়ে পরের দিন আবার আমাকে বলতেছে এই আমাদের বাসায় এসে দাওয়াত খেয়ে যাও, আমি যাবো, আমি যাবো দাওয়াত খেতে।
না, আমি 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 আপনার সাথে এই কনটেক্সটের ব্যাপারে আমি একমত, আমি একমত, আমি এখানে আমার দ্বিমত নেই। মোস্তাফিজকে বাদ দেওয়াতে আমিও কষ্ট পেয়েছি, কিন্তু বাস্তবতা হচ্ছে যখন ইন্টারন্যাশনাল লেভেলে আমি নেগোশিয়েটিং টেবিলে থাকবো যে আমি এটা করবো এটা করবো, সেই করার ক্ষেত্রে আমাকে দেখতে হবে যে কোনটা করলে আমার ভালো, কোনটা করলে আমার খারাপ। এখন বাংলাদেশের ক্রিকেটে বর্তমানে দাঁড়িয়ে আছে যে অনেকেই মনে করতেছে যে আমি যাব না, আমি দেশপ্রেম দেখাবো, আমি আমার ভালোবাসাটা বা আমার আবেগটাকে আমি রাখবো। যারা এই পথে আছেন বা এই যুক্তিতে আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, আমি শ্রদ্ধা পোষণ করি তাদের মতামতের প্রতি সম্পূর্ণভাবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ক্রিকেটের এই ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ যদি খেলতে না যায়, বাংলাদেশের ক্ষতিটা বেশি, এবং সেই ক্ষতিটা অনেক ক্ষেত্রে অপূরণীয়। আপনি বা অন্য কেউ আমার মতের সাথে একমত নাও হতে পারে। I have full respect on.
আচ্ছা ঠিক আছে, এই প্রসঙ্গটা এখানে থাক, দর্শকরা এটা বিচার করবে। আহ এটা আসলে আমার দর্শকরা যেটা ভাববেন সেটাই যে সঠিক তাও না হতে পারে। আপনার সঙ্গে আমি একমত অথবা দ্বিমত অথবা দর্শকরা কি ভাবছেন সে আলোচনা আপাতত আমাদের এই পর্যন্ত থাকবে। আমরা একটু রাজনীতি প্রসঙ্গে আসি। আপনি দেখেছেন যে রাজনীতিতে আমি আগেই বলেছি যে আজকে থেকে আমাদের প্রচারণা শুরু হচ্ছে। আমরা দেখলাম যে মঙ্গলবার দিন জাতিসংঘের একটা নিয়মিত ব্রিফিং যেটা হয়, সেখানে জাতিসংঘের মহাসচিবের উপমুখপাত্র মিস্টার ফারহান হক তিনি সাংবাদিকদের একটা প্রশ্নের জবাবে কিছু কথা বলেছেন এবং সে কথাটা আমি একটু আপনাকে পড়ে শোনাই। তিনি বলেছেন যে নির্বাচনে এমন পরিবেশ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যেখানে সব ব্যক্তি নির্ভয়ে ও শান্তিপূর্ণভাবে প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন এবং স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারেন।
আপনি কি মনে করেন উনি ওনার যে এই প্রত্যাশা, এটা আমাদের এই নির্বাচনে আপনি দেখতে পাচ্ছেন?
আহ, আপনার আমি এই প্রশ্নের সরাসরি উত্তর দেওয়ার আগে আমি আরেকটা কথা বলি। আমি একটা জিনিস লক্ষ্য করছি অ্যাজ এ অবজারভার, বা আপনি যদি বলতে পারেন আমি একজন সংবাদ বিশ্লেষক হিসেবে আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে এই সরকার হা ভোটে, হা না ভোটের হা ভোটটা দেওয়ানোর জন্য এই সরকার পাগল হয়ে গেছে। আমার কাছে এটা মনে হয়েছে, তারা তারা মরিয়া হয়ে গেছে। আমার কাছে তাদের এই ভূমিকাটা ভালো লাগেনি। আমার কাছে, আমি আমি আইনের লোক নই, আমার ধারণা এই তাদের এই ভূমিকাটা হয়তো আইন সিদ্ধ নয়, আমার ধারণা, আমি আমি জানি না। কারণ যেখানে হা না দুটো পক্ষ ভোট এবং যে কেউ একজন নাগরিক হিসেবে হাও দিতে পারেন নাও দিতে পারেন, সেখানে সরকারের দায়িত্ব থেকে সরকারের থেকে সরকারের আপনার সরকারের আপনার ইনফ্রাস্ট্রাকচার, বেতন ভাতা ব্যবহার করে আপনি মানুষকে হার জন্য আপনি আহ প্রলুব্ধ করতে পারেন না। এটা এটা আমার অবজারভেশন, আমি আমি জানি না এটা ঠিক না ভুল। Number one. Number two, বাংলাদেশে যে জাতীয় নির্বাচনটা হতে যাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে আসলে সব দলের অংশগ্রহণের নির্বাচনটা হওয়া উচিত ছিল। আপনি বলতে পারেন আওয়ামী লীগ, অবশ্যই আওয়ামী লীগের অংশগ্রহণে নির্বাচনটা হওয়া উচিত ছিল। আমি জানি এই কথা শোনার পরে আপনার এই ফেসবুকের বা ইউটিউবের ইয়েতে এসে বহু লোক গালিগালাজ করবে, হ্যাঁ, আমাকে দোসর বলবে, আপনাকেও দোসর বলবে, হ্যাঁ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা অপরাধী, যারা অপরাধ করেছেন তাদের সাজা হওয়াটাও যেমন জরুরি, এবং যে লোকটা নৌকায় ভোট দিতে চায় বা অন্য কোনো প্রতীকে ভোট দিতে চায় সেই অধিকারটা নিশ্চিত করাটাও প্রয়োজন, যেটা আসলে হচ্ছে না। এখন এর পেছনে আগে পেছনে অনেক যুক্তি থাকতে পারে, আপনি আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলবেন, খুনি বলবেন, সেগুলোর অবশ্যই অনেক রিলেভেন্স আছে। কিন্তু যে মানুষটা একটা মানুষ যদি থেকে থাকে যে তিনি তার নির্দিষ্ট প্রতীকে ভোট দিতে চান, সেটা যদি নৌকা হন, সেটাতে ভোট দেওয়ার অধিকারটা নিশ্চিত করাটাও আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ডে স্বীকৃত। তো সো সেটা হওয়াটা প্রয়োজন ছিল। তো এটা না হওয়াতে ইলেকশনটার গ্রহণযোগ্যতা, ইলেকশনটার আপনার নানা ক্ষেত্রে আপনার আহ, নানা ক্ষেত্রে আপনার কি বলবো পরবর্তীতে সাস্টেইন করার যে বিষয়টা, সেটা কতটুকু কি হয় সেটা আসলে আগামীতে বোঝা যাবে। এখন এখান থেকে বলাটা খুব মুশকিল।
এই দেখেন, আপনি কথা বলার সময় আপনি কিন্তু একটু ভয়ে ভয়ে বললেন যে এটা বলাতে হয়তো আমাকে অমুকের দোষর তমুকের দোষর, মানে একে ট্যাগিং করা হতে পারে, এই ভয়ের কথা কিন্তু আপনি বললেন।
<laughs>
আপনি বললেন আপনি একটা জায়গায় আছেন, হয়তো আমিও বলবো আমারও একটা জায়গার অবস্থা আছে, কিন্তু এদেশের অনেক লোক আছে যা নাকি ট্যাগিং এর ভয়টার জন্য কথা বলবে না। এখন যদি ট্যাগিং এর ভয়ে কথা বলতে না পারি আমি, ভোট চাইতে না পারি আমি, ভোটে দাঁড়াইতে না পারি আমি, অথবা ভোটের পরিবেশ নিয়ে সমালোচনা না করতে পারি আমি, তাহলে সেই পরিবেশটাকে আমি একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য মানে লাগসই পরিবেশ কি করে বলব?
আমি আপনাকে ছোট্ট করে বলি, আমি জার্নালিস্ট হিসেবে দু হাজার আট সালের সংসদ নির্বাচন কাভার করেছিলাম। আমি তখন খুব ইয়াং জার্নালিস্ট, একটা সাংবাদিক ছিলাম আর কি।
জি,
হ্যাঁ, তো আপনি বিশ্বাস করেন দু হাজার আট সালের নির্বাচনের যে পরিবেশ, যে উৎসব মুখর আবহ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে কন্ট্রোল যা ছিল, আমি এই জাতীয় নির্বাচনের আগে দশ শতাংশ তা দেখি না, টেন পার্সেন্টও দেখি না। আপনারা ওয়ান ইলেভেন সরকারকে অনেকেই গালিগালাজ করেন, হ্যাঁ, ওয়ান ইলেভেন সরকারকে আওয়ামী লীগও বকাঝকা করে, বিএনপি তো ওয়ান ইলেভেনকে আপনার একেবারে খুব খারাপ বলেই ট্যাগ করে, হ্যাঁ। কিন্তু আপনি বিশ্বাস করেন ওয়ান ইলেভেনের ওই সরকার বাংলাদেশের বাস্তবতায় যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ যে নির্বাচনটা করেছিল, অবশ্যই অনেকে সমালোচনা করতে পারেন অনেক দিক থেকে, এমন নির্বাচন বাংলাদেশে হওয়াটা খুব কঠিন। এবার তো হবেই না। দু হাজার আট সালে যে জাতীয় নির্বাচন হয়েছে, যে
আপনি বলছেন হবে না, আপনি বলছেন হবে না এবার, আমিও ভাবছি হবে না, আমি কিন্তু আপনার সাথে একমত, আমি ভাবছি হবে না।
না না
কিন্তু আমার আপনার চেয়ে অনেক গুণ গুরুত্বপূর্ণ, অনেক বেশি মেধাবী, অনেক বেশি জ্ঞানী ডক্টর ইউনূস বলছেন উনি নাকি ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন এবার উপহার দিবেন। আপনি কি সেই ধরনের উপহার দেওয়ার কোনো নমুনা দেখতে পাচ্ছেন?
দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন আমার কমিউনিটির মানুষ, তিনি একজন অধ্যাপক মানুষ, শিক্ষক, আমিও খুব সামান্য শিক্ষক। তার প্রতি আমি অশ্রদ্ধা রেখে কথা বলতে চাই না, তিনি রাষ্ট্রের প্রধান নির্বাহী, তার প্রতি আমার একটা আমার শ্রদ্ধাবোধ আছে। কিন্তু আমি শুধু কয়েকটা কথা বলি। দেখেন, উনি একজন অধ্যাপক মানুষ, তো উনার স্বপ্ন বোনার একটা আপনার সামর্থ্য আছে আর কি, উনি খুব ভালো স্বপ্ন বুনতে পারেন, কিন্তু সেটা বাস্তবায়নের কোনো কিছু দেখাতে পারেন না। আমি ছোট্ট আপনাকে তিনটা উদাহরণ দিই। উনি বলছেন রোহিঙ্গারা আগামী ঈদে তার দেশে ফিরে যেয়ে আপনার ঈদ করবে। রোহিঙ্গা, একজন রোহিঙ্গা গেছে? বরঞ্চ হয়তো আরো ঢুকছে, আপনি আমি জানি না, বরঞ্চ ওই এলাকায় আরো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, একজনও কিন্তু রোহিঙ্গা যায় নাই। উনি বলছেন বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য বিদেশের লোকজন বাংলাদেশে হুমড়ি খেয়ে পড়বে, দুনিয়ার সব দেশ বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে একের পর এক। উনি ইউরোপিয়ান ইউনিয়নদের লোকজনকে ঢাকায় ডেকে নিয়ে এসে ঢাকায় ইউরোপিয়ান ভিসা সেন্টার করার জন্য বলছেন যে ভাবখানা এমন যে বাংলাদেশ থেকে মনে হয় প্লেনে চড়ে যেতে প্রত্যেকদিন আপনার বস্তায় বস্তায় লোক ইউরোপে যাবে। ইউরোপের প্রায় সকল দেশ বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে। উনি যে বলেন, ধরেন মাঝে মাঝে মনে হয় যে আমেরিকাতে মনে হয় আমেরিকার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট মনে হয় ওনার কথা মনে দিয়ে চলে আর কি। এই যে আমেরিকার আপনার অভিবাসন এজেন্টরা বাংলাদেশের নারীকে টেনে হেঁচড়ে গাড়ি থেকে বের করে নিয়ে এসে দেশ থেকে তাড়াই দিল, বাংলাদেশের জন্য যে আপনার আহ অভিবাসন ভিসা বন্ধ করে দিল, হ্যাঁ, ওনারা একটা ওয়ার্ড উচ্চারণ করছে এই সরকার, একটা সিঙ্গেল ওয়ার্ড করেছে বলেন তো? তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে কথা বলতে চাই না, উনি শিক্ষক মানুষ, শ্রদ্ধেয় মানুষ, আর আমি কড়া কথা বলতে চাই না, এইটুকু শুধু বলা আর কি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব রাহাত মিনহাজ। আপনি কড়া কথা বলতে চান না, সফট কথা বলেছেন, তাও এই সফট কথাও আমার ধারণা আমাদের দর্শকদের মনে এমন ভাবে লেগেছে, তারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। আপনি ভালো থাকবেন। তারপরেও আমরা আশা করি যে আগামী নির্বাচনটা ভালোভাবে হোক। আমরা আশা করি ক্রিকেটে আমরা বড় ধরনের ক্ষতির মুখোমুখি না হই, এই প্রত্যাশা রেখে শেষ করছি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।